দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর ষাঁড় সংগ্রহ চলছে। তো তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে সাইওয়াল বাসন কালকে গাভি কেনা হয়েছে, এই যে আমার কুমিল্লার ভাইয়ের জন্য।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কুমিল্লা থেকে,
আচ্ছা তোতা ভাই সন্ধান কিভাবে পাইলেন?
এ ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা লোক হিসাবে কেমন উনি?
খুব ভালো মানুষ, অত্যন্ত সুযোগ সুবিধা, মানুষ আইলে যেটুকু হেল্প করার দরকার সম্পূর্ণ করতেছি।
আচ্ছা কেনাকাটা করা যাচ্ছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
দেখছিলাম এই এই গরুটি।
একবার লাইন দাও। হ্যাঁ বিকালে এখন টাকা নিয়ে
কত কত বলছেন আপনি? কত
পঁচাত্তর পঁচাত্তর ভাঙতে বলছি একটু।
কত চাইছেন? পঁচাত্তর ভাঙতে বলছেন। আচ্ছা
অত দেরি করলে গরু বেচা হয় না।
শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন তোতা ভাই?
সত্তর ভাঙতে বলিস।
কত চাইছে উনি?
হুম, আশি ভাঙ, আশি ভাঙতে হলে হবে, পঁচাত্তর ভাঙলে হবে না, তাই বলে, তাই বলে।
কত চাইছে? হ্যাঁ আশি ভাঙ্গে হল, পঁচাত্তর ভাঙ্গে হবে না। আচ্ছা বেশ সুন্দর।
হুম, হবে, দিবেন? হ্যাঁ, তুমি কাটা দেন, দাও দাও, খাবো দাও। হ্যাঁ, কার গরু?
আমার গরু, গরু আমার বাবা। হ্যাঁ পাবো না বাবা, দাম দিছে আমাকে, দাম দিছে
তুমি কাটো না, পারে হবে
না, আমাকে দাম দিছে বাবা, আমাকে দাম দিছে।
হ্যাঁ, দাও, দিলে দাও,
এটা গরু এলে দিলে দাম কয়টা দামে এলে দামে পাবেন না।
দিবেন?
পাঁচশো ধরা দিব। কত দিবেন আপনি কয়েন?
হ্যাঁ, আর মনে সবাই
কত দিবেন? দাম দিছে দুশো টাকা দাম দিনে গরু।
দেখছিলাম এখানে যে
আর দুশো খাবার দিবা?
না না, দুশো টাকা উপরে দাম দিছে গরু।
ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
চার হাজার নিবা, চার হাজার নিবা।
কত বলছেন? কত কত
সত্তর
কত চাইছে উনি?
পঁচাত্তরের উপর চাই, পঁচাত্তরের উপর চাই।
চুয়াত্তরের উপরে চায়, পঁচাত্তর। আমরা দেখছিলাম শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কত কন্যা তো তোরা আমার গরু না নেন তাতে আর খুশি আছে।
কত তো কিনছি আর কতটা লাভ করে পারবো?
হাটে দুটো মাল, মালের মাল গেলে ষাট সত্তর মাল।
শাহীওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম,
কিনে বেশি গেলে তোমাকে আর কি কম ভাই?
দেখছিলাম এখানে দামাদামিটা চলছে। জোড়া জোড়ায় তো জোড়ায় আমরা দেখছিলাম, জোড়ায় দামদারটা এক একটা একটা।
এটা একটা দাম বলছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সিঙ্গেলে আমরা দেখছিলাম, সিঙ্গেলে দামদারটা চলছে। কত বলছেন?
বাহাত্তর।
কত চাইছে উনি?
হ্যাঁ না আটাত্তর চাই, আটাত্তর।
কত চাইছে? আটাত্তর। আমরা দেখছিলাম আজকের যে আমদানি
গরু ভালো গরু।
ছিলাম এখানে, শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম।
মনে আছে
কত বলছেন? কত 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 চাইছেন শেষ ম্যাচ?
হ্যাঁ সত্তর ভাঙে আশি।
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে।
চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরু দুটি কিনলেন সেই তথ্যটা দেবো। কয়টা হয়েছে এখানে?
হ্যাঁ এই যে এই যে
তিনটা। তিনটা। আচ্ছা তিনটা শাহীওয়াল গরু কিনছেন তোতা ভাই।
আচ্ছা, হ্যাঁ, কত সুন্দরী করে, সেই সুন্দরী, হাই ভোল্টেজ।
গরু দেখছেন কত সুন্দরী গরু, সেই একবার হাই ভোল্টেজ
আচ্ছা, হাই হাই পার্সেন্ট মানের বাচ্চা।
বাচ্চা, কি একবার মানের বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছিলাম কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা হলো পঁচাত্তর হাজার একশো,
পঁচাত্তর হাজার একশো। আচ্ছা, পঁচাত্তর হাজার একশো আমরা দেখছিলাম, পঁচাত্তর হাজার একশো। আর এই পাশেরটা
এটা হলো সাড়ে চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার পাঁচশো।
সাড়ে চুয়াত্তর হাজার পাঁচশো। বেশ সুন্দর। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স আনুমানিক এগুলা ছয় মাস সাত, ছয় থেকে সাত,
ছয় মাস, ছয় থেকে সাত মাস। আচ্ছা, ছয় থেকে সাত মাস হবে শাহিওয়ালের বাচ্চা।
ছয় থেকে সাত।
চুয়াত্তর হাজার পাঁচশো কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো সংগ্রহ করছে তোতা ভাই। শাহীওয়াল।
গরু গরুগুলো এত গাড়িটাতে ইয়া করতে হবে।
এই যে একটা বাচ্চা। আচ্ছা, এটা এটা কত হয়েছে বলেন তো?
চৌষট্টি হাজার তিনশো।
চৌষট্টি হাজার তিনশো। চৌষট্টি হাজার তিনশো।
আর গাভি গাভি বাচ্চা না,
আচ্ছা, গাভী বাছুর একটা সংগ্রহ না? এটা
হ্যাঁ এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই যে বাচ্চা দেখেন, বাচ্চা বাচ্চা একবার মার্ভেলাস বাচ্চা।
আচ্ছা, বাচ্চা মার্ভেলাস বাচ্চা, বেটা।
বাচ্চাটা বিশ দিন বাইশ দিন এরকম হবে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বেটা না বেটি?
হ্যাঁ, এটা না বেটি বাচ্চা, একবার বকনা বাচ্চা, এটা গাভি করা যাবে এটা।
বেটি বাচ্চা। গাভী করা যাবে, উন্নত মানের গাভী করা যাবে।
হ্যাঁ, উন্নত মানের গাভি করা যাবে। হ্যাঁ, দেখছেন বাচ্চা চামড়া,
আচ্ছা আচ্ছা, আর এই পাশেরটা কত হয়েছে?
এটা গাভি এবং বাচ্চা, এটা এক লক্ষ বিরানব্বই,
হ্যাঁ, কত হয়েছে সেটা বলতেছি। এক লক্ষ বিরানব্বই হাজার। আচ্ছা, গাভী বাচ্চা এক লক্ষ বিরানব্বই হাজার। দুধ দুধ কয় লিটার বলছে?
এক লক্ষ দুধ ষোলো সতেরোটা পাবো ইনশাল্লাহ, ষোলোর নিচে আসবে না।
আচ্ছা, দাঁতে দাঁতে কটা?
কেবল দুই দাঁত বের হচ্ছে, কেবল এই দাঁত দেখেন এখন,
কেবল দুই দাঁত বের হচ্ছে। আচ্ছা
এ তো কেবল এই নিজেই তো কেবল বাচ্চা। এই দেখছেন,
আচ্ছা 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 আচ্ছা, এক লক্ষ কত? বিরানব্বই।
এক লক্ষ বিরানব্বই, ষোলো সতেরো, ষোলো সতেরো এইবারই পাবে দুধ, এবারই পাবে,
আচ্ছা, বিরানব্বই। আচ্ছা, ষোলো সতেরো এবারই পাবে। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
এই গাভী যে নিলেন হাজি সাহেব, উনি মক্কা মদিনায় বহুবার গেছেন, উনি আসেও নাই যে টাকা পাঠাইছেন, মানে ওই কুমিল্লার অন্য মানুষ আসছে তো, উনি বলছে যে তাহলে কারোর সঙ্গে মিল করে আমার খালি একটা গরু কিনে দিবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে উনি আমাকে মোবাইলে টাকা পাঠালো, আমি ওনার জন্য গরু কিনলাম, এখন ওই গাড়িতে ওনাকে পাঠাবো, উনি এখানে আসেও নাই আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।